বিভিন্ন খাতে কর অব্যাহতি দিয়ে কোনো লাভ হয়নি, উল্টো সরকারের রাজস্ব কমেছে, আর এই সুযোগের অপব্যবহারও করেছে কেউ কেউ, এমন মন্তব্য করেছেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে ব্যাংক, বিমা, স্টক এক্সচেঞ্জের প্রতিনিধিদের সাথে প্রাক বাজেট বৈঠক করেন তিনি। আর এ সময় প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে পঞ্চাশ লাখ টাকার বেশি ক্যাপিটাল গেইনে কর অব্যাহতি চায় ঢাকা স্টক এক্সচেঞ্জ। টার্নওভারেও কর অব্যাহতির দাবি তাদের। অন্যদিকে কমোডিটি ডেরিভেটিভ চালু করলে সেখানে কর ছাড়ের সুযোগ চান চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক। এ সময় বিমা অ্যাসোসিয়েশনের নেতারা পঁচিশ হাজার কোটি টাকার বাজেট তৈরিতে রাজস্ব বোর্ডের সহায়তা চান। এনবিআর চেয়ারম্যান বলেন, শেয়ার বাজারেও লিস্টেড হয়েও অনেক কোম্পানি হাই হাই প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, বাজার চলে গেছে অলিগার্কদের হাতে। আর ব্যাংকের পরিবর্তে মানুষের পুঁজিবাজার থেকে তহবিল সংগ্রহের কথা ছিল। শেয়ার বাজার ধসের পেছনে আইসিপির দায় আছে বলেও মন্তব্য করেন তারা।
আমরা এক্সিস্টিং এক্সামশনগুলোকে বাতিল করতেছি এবং নতুন করে কোনো এক্সামশন দিব না, এই বন্ধ করছি। এটা মোটামুটি যদি একেবারেই অপরিহার্য না হয় রাষ্ট্রীয় প্রয়োজনে আমরা একটা পলিসিও তৈরি করেছি, আমরা এক্সামশন দেব না।